Start start. মা মুরব্বি, আমরা আছি এখন আজগর গ্রামে। আজগর গ্রামের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। আজগরের অবস্থা অনেক খারাপ, অনেক ভয়াবহ অবস্থা, পানিতে সব ভেসে গেছে।
আর এদিকে ভাই আছে না, এদিকে না।
মালা এলাই খালি ময়লা আবর্জনা না ভাল লাগে না।
লাইভ কাটিং করতে টাকা
না
না, লাইভ কন্টিনিউ।
কয়জন আছে রে লাগে
সাতজন
আস্তে আস্তে। এই এটা কিন্তু গাং, এটা কিন্তু গাং।
সাতজন।
একটু সমস্যা নাই, এসে পারো পিছন দিকে, তুমি থাকবা পিছনে। এবার কি ঢুকছে?
আমরা আছি এখন আজগর গ্রামে, আজগর গ্রামে।
কোন বাড়ি ঢুকছে?
আইয়ের আইয়ের সামনের দিকে আড়া।
খারাপ লোক আছে। এই
বাবা তোমরা আমার কাম কেন? বড় ভাই আপনি কই?
হুম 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 লাইভে
শাকিল সুন্দর এসেছে।
এটা যাই না, যা যা তোরা সামনে যা।
দেখা যাচ্ছে খারাই হবে।
নুরসনগর বাড়ি কন্ড
কি রে হরিচ্ছে অস্তে।
কি রে লাভ ধরে কি রে লাভ ধরে কি দরকার পাগলা
তুই লাভ ধরি কেন? এদিকে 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 আমার কাছে গোর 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 গোর।
আজগর গ্রামের অবস্থা।
মামা আমরা পাহাড় উপরে আছি,
আমাদের ফাইটার গুলা অনেক কষ্ট করে আসছে এখানে।
পাহাড় উপরে।
পুরোটাই একদম পানির নিচে।
আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করুক।
সামনে আস্তে তোরা না, তোরা তোরা ধুমধাম হওয়ার রে।
না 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 আগে যান, না আগে যান। এই দুয়েন যান আর মুয়েন দে আই অনেক বড় আশা করছি না সব ভাই না আগে জানো
না পারি
শাকিলের তাই শাকিল আর দুই এত হইলে
এটা লনে ভালো হয়েছে তো, পিছলে পারে ইয়া চান্স কম।
নেটওয়ার্ক আছে নাকি?
কোনটা?
এটা
হুম, নেটওয়ার্ক চলতেছে, সতেরো জন আছে।
নেটওয়ার্ক আছে নাকি?
ওকে ওই বাইলে কিন্তু বাঁচা যাবে।
ও
ভাই উনি করে ফেলি না। আচ্ছা আটেন তাইলে ওই ফ্যামিলিটা রে ভালো মতো পোষাই দিয়ে
হ্যাঁ, পৌঁছাই দিয়ে এটা এটা এটা
পোষাই দিয়ে।
আরে বেটা, এটা বাড়িব কেমনে বেটা?
যা যা তুই আগে যা, সব ক্লিয়ার কর।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আমরা আছি। সব দিতে সব দিতে এখানে। কাকা কাকা, ব্যক্তি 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 সবগুলো দেন, সবগুলো দেন এখানে।
একটা বিস্কুট রাখো, আমাদেরকে একটা একটা বিস্কুট দাও। আল্লাহ ভরসা, কান দিয়ে না। আমরা আবার আসবো, কোনো সমস্যা না, ডরাই না, আমরা আসবো। আল্লাহ ভরসা। না না না,
না আমরা জায়গাটা কিন্তু পাইছে।